একটি দেশের যদি যোগ্য নেতা কিংবা নেতৃত্ব না থাকে তাহলে আসলে সেই দেশ সামনের দিকে কখনোই কিন্তু আগাতে পারে না। আমরা যেটা দেখেছিলাম যে সিঙ্গাপুরে এত ডেভেলপ যে হয়েছে, সিঙ্গাপুর কিন্তু ষাট দশকের আগেও কিন্তু একটা অভাবের অভাবনীয় একটি দেশ ছিল, সেখানে কিন্তু ক্ষুধার্ত লোক ছিল এবং দরিদ্রতা ছিল। কিন্তু এত বছরে যে এত ডেভেলপ, এটার কার মূল কারণই হচ্ছে যোগ্য নেতৃত্ব। যোগ্য নেতৃত্বের ফলেই এই দেশ এখন সারা বিশ্বের মধ্যে একটি মানে উন্নত রাষ্ট্রের মধ্যে অন্যতম হিসেবে পরিচিত হয়েছে। কিন্তু আমাদের বাংলাদেশে আসলে এত কিছু থাকার পরেও প্রাকৃতিক সম্পদ আমরা সবকিছুই প্রাকৃতিকভাবে পাচ্ছি, কোনো কিছুই দেখা গেছে কৃত্রিমভাবে আমাদের তৈরি করতে হচ্ছে না। তারপরও আমরা কেন এত নিচে পড়ে আছি, এত দরিদ্র সীমার মধ্যে পড়ে আছি? সেটার একটা মূল কারণ হচ্ছে যোগ্য নেতৃত্বের অভাব। দ্বিতীয়ত হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষের মেধাশূন্যতা বা টেন্ডেন্সির অভাব। তো আসলে আজকে আমি যে কথাগুলো নিয়ে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে একটু কিছুদিন পরে হলেও বা অনেক পরে হলেও আমরা একটি যোগ্য নেতৃত্ব পেয়েছি, যেটা আমাদের অতীতে অনেক আগেই পাওয়ার কথা, কিন্তু সেটা আমরা পাই নাই এই রাজনৈতিক বিশৃঙ্খলার কারণে এবং রাজনৈতিক রেষারেষির কারণে হয়তো আমরা এই যোগ্য নেতৃত্বটা এতদিন পাই নাই, হয়তো অনেক পরে হলেও পেয়েছি। এখন সামনের দিকে কতটুকু আগাতে পারি সেটাই এখন দেখার বিষয়। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে আজকের মূল কথা বলতে চাচ্ছিলাম যে বিগত সময়ে বাংলাদেশের জন্য আসলে কি কি সুফল তিনি বয়ে নিয়ে আসতে বয়ে নিয়ে আসতে যাচ্ছেন। তো সব থেকে বড় যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে রোহিঙ্গা ইস্যু সমাধানে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস উঠে পড়ে লাগছেন। আমরা কিছুদিন আগেই দেখছি যে রমজান মাসের শুরুর দিকেই জাতিসংঘের যিনি মহাসচিব আছেন যে অ্যান্তনিও গুতেরেস, তিনি কিন্তু বাংলাদেশ সফর করে গেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সেই তার সফর সঙ্গী হয়ে অর্থাৎ চট্টগ্রামে ভাষণে ভাষণ দিতে গিয়ে সেখানে ইফতার করার সময় তিনি যখন ভাষণ দেন তখন তিনি একটি কথা বলেন যে আগামী ঈদ হয়তো যারা রোহিঙ্গা আছেন তারা ঈদ আগামী ঈদটা পালন করবে হচ্ছে তাদের তাদের নিজ দেশে এবং খুব দ্রুতই যাতে তাদেরকে প্রত্যাবর্তন নিজ দেশে প্রত্যাবর্তন করা হয় সেই প্রচেষ্টাই কিন্তু চালাবেন। এবং সেই সুবাদেই আমরা দেখেছি যে বিমস্টেকে কয়েকটি দেশের মধ্যে সেখানে কিন্তু একটা সম্মেলন হয়, সেই সম্মেলন হিসাবে বাংলাদেশকে কিন্তু একটি চেয়ারম্যান পদে দাঁড় করানো হয়। সেই হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বা বাংলাদেশের প্রতিনিধি হিসাবে বিমস্টেকের কিন্তু চেয়ারম্যান বর্তমানে তিনি। তো সব থেকে সেইখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে রোহিঙ্গা ইস্যু নিয়ে তিনি যে যেভাবে হাত দিয়েছেন এবং সেভাবেই কিন্তু কাজ করে যাচ্ছেন। তো বিমস্টেকে একটা সম্মেলনে মিয়ানমারের সাথে বাংলাদেশের সরকারের একটি সমঝোতা হয় এবং সেখান থেকেই কিন্তু প্রথম দিনেই যখন তিনি ভাষণ দিচ্ছিলেন তার পরের দিনই কিন্তু একটা সুসংবাদ আসা শুরু করে যে মিয়ানমার সরকার এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা শরণার্থীদেরকে মিয়ানমারে ফেরত নেবে। এটা কিন্তু বাংলাদেশের জন্য একটি খুবই সুখবর বলা চলে, কারণ আমরা বিগত আট বছর দুই হাজার আঠারো সালে কিন্তু এই রোহিঙ্গারা বাংলাদেশে শরণার্থী হিসেবে আসে। এই পর্যন্ত বাংলাদেশ সরকার এই রোহিঙ্গা শরণার্থীদের নিজ দেশে ফেরানোর ক্ষেত্রে কোনো ভ্রুক্ষেপই করে নাই এবং ভ্রুক্ষেপ করার করলেও সেখানে কিন্তু তারা কোনো একটা সফলতা আনতে পারেন নাই। তো সেই সুবাদে ডক্টর মোহাম্মদ ইউনূস যেখান দিয়ে ঘোষণা দিয়েছেন যে তাদেরকে আগামী বছরের মধ্যেই মিয়ানমারে প্রত্যাবর্তন করাবেন, সেই সুবাদে খুব দ্রুতই কিন্তু তিনি বিমস্টেকের কয়েকদিনের মধ্যেই কিন্তু বাংলাদেশের যেই রোহিঙ্গা আছে তাদেরকে কিন্তু এখন নিয়ে যাওয়ার একটি প্রচেষ্টা চলতেছে। তো তারই ধারাবাহিকতায় এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা তারা ফেরত নিতে রাজি হয়েছেন এবং সত্তর হাজারেরও বেশি তারা পর্যবেক্ষণে রাখতেছেন। তো এভাবে যদি চলতে থাকে তাহলে অল্প কিছু দিনের মধ্যেই কিন্তু রোহিঙ্গা সমস্যাটি কিন্তু বাংলাদেশের জন্য সমাধান হয়ে যাবে। এটা বাংলাদেশের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল, কারণ বাংলাদেশে যদি রোহিঙ্গারা এভাবে অবস্থান করতে থাকে তাহলে বাংলাদেশের যে প্রাকৃতিক ভারসাম্য এটা কিন্তু নষ্ট হতে থাকবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস এই বর্তমান সময়ে যেসব কাজগুলো করতেছেন, যে বাংলাদেশে কিন্তু বর্তমান বর্তমানে বা এই এই মাসে চলতি মাসেই কিন্তু বিনিয়োগ মেলা অনুষ্ঠিত হচ্ছে, সেখানে কিন্তু বিশ্বের মধ্যে দুশোটিরও বেশি দেশ অংশগ্রহণ করেছে এবং তারা কিন্তু বিনিয়োগ করতে বাংলাদেশে আগ্রহ প্রকাশ করেছে। তো সেই সুবাদে আমরা আমরা যে নিউজ চ্যানেলগুলোতে দেখলাম যে বিভিন্ন দেশ এখানে কিন্তু মিলিয়ন মিলিয়ন ডলারের বিনিয়োগ করার প্রচেষ্টা কিন্তু এখানে চলতেছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু শুল্ক নীতির ক্ষেত্রেও আমেরিকা যে শুল্ক নীতি প্রণয়ন করেছে সেই শুল্ক নীতির ক্ষেত্রেও কিন্তু তৎপর হয়ে আমেরিকার আমেরিকাকে এই মুহূর্তে কিন্তু চিঠি দিয়েছেন। আসলে দেখা যাক সামনের সময়গুলোতে তিনি আসলে কত দূর বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং আমরা কতটুকু তাদের তার এই এগিয়ে নিয়ে যাওয়াকে গ্রহণ করতে পারি, সেটাই এখন দেখার বিষয়।